ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এগুলো আল্লাহর আল্লাহর্বামের পক্ষ থেকে দেওয়া তার বান্দাদের জন্য বিশেষ উপহার এবং পুরস্কার রমাদান মাসব্যাপী ইবাদতবন্দী করার পর আল্লাহ তালা নগদ পুরস্কার হিসাবে ঈদ উল আনন্দ আমাদেরকে দিয়েছেন আর জিল প্রথম দশকের ইবাদত সম্পন্ন করার পর হজের ইবাদত সম্পন্ন করার পর আল্লাহ তালা নগদ পুরস্কার হিসাবে ঈদুল আজহার আনন্দ আমাদেরকে দিয়েছেন আল্লাহর দেয়া উপহারকে আল্লাহর বাতানো পদ্ধতিতে ব্যবহার করাই হল একজন বুদ্ধিমান ইমানদারের কাজ আর সেজন্য আমরা আজ ঈদ উল ফিতরের সুনাস সমূহ আলোচনা করতে চাই কিভাবে প্রেণ বিশাল সাল্লাম ঈদুল ফিতর উদযাপন করতেন সাবাইক্রাম ঈদুল ফিতরে কি কি আমল করতেন সেগুলো আমরা পেশ করবো ইনশাআল্লাহ তারা তালা ঈদুল ফিতরের সূন্য সম্পর্কে বলতে গেলে সর্বাগ্রে যে সুন্নার কথা চলে আসে তা হলো অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু আগে আগে ঘুম থেকে ওঠা একটু ভোরে জাগ্রত হওয়া ফজর নামাজ উপস্থিত হওয়াটা ঈদের নামাজ উপস্থিত হওয়া চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ আর সেই সাথে ঈদগাহে একটু আগে আগে যাওয়া এটি ঈদের দিনের প্রথম সূন্য্যা দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজে বরং উল্টা চিত্র দেখা যায় আমরা অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু দেরিতে ঘুম থেকে উঠে থাকি এবং ফজরের সময় অনেকে উপস্থিত হতে পারেন না এর কারণ হলো চাঁদরাতে আমরা দেরিতে ঘুমিয়ে থাকি এই কালচার পরিবর্তন হওয়া উচিত প্রথম শূন্য হল আগে আগে ঘুম থেকে ওঠা অন্য দিনের তুলনায় এবং ঈদগাহে আগে আগে যাওয়া ঈদুল ফিতরের দ্বিতীয় শূন্য হলো খেজুর খেয়ে তারপরে মসজিদে আসা অথবা মিষ্টি জাতীয় কিছু খেয়ে মসজিদে আসা যদি খেজুর না থাকে তৃতীয় সুন্না হলো গোসল করা সেই সাথে সুগন্ধি ব্যবহার করা এবং মেসওয়াক করা চার নম্বর সুন্না হলো যার যা পোশাক আশাক আছে তমোদের থেকে উত্তম পোশাকটি পরিধান করা নতুন পোশাক আবশ্যক নয় সুন্না নয় তবে যা আছে তমদের থেকে উত্তম এবং তুলনামূলক ভালো পোশাকটি পরা ঈদের দিন এটা হলো সুন্না পাঁচ নম্বর সুন্না হল ঈদগাহে যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়া কোনো বাহন ব্যবহার না করা যারা বৃদ্ধ বা অসুস্থ তাদের কথা ভিন্ন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য বাহন ব্যবহার না করে পায়ে হেঁটে যাওয়াটাও শুননা এতে ঈদের সৌন্দর্য হয় এবং প্রকাশিত হয় না হল ঈদগাহে যাওয়ার সময় তাকবীর তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে আসা গল্প গল্পগুজব করতে করতে আসা উচিত নয় তাকবীর আমাদের মুখে থাকবে এবং আমরা ঈদগাহে যেতে থাকবো সাত নম্বর শূন্য হলো যেই পদ দিয়ে আমরা ঈদগাহে আসবো বাসায় যাওয়ার সময় অন্য পথ ধরে আমরা যাবো বিকল্প যদি না থাকে তাহলে রাস্তার যে পাশ দিয়ে আমরা এসেছি অন্য পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব আট নম্বর সোনা হল ঈদের দিন হাসি মুখে থাকার চেষ্টা করা যথাসম্ভব কোনো কারণে মনে দুঃখ থাকলেও যথাসম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে সবার সাথে আনন্দ ঘনভাবে সময় কাটানোর চেষ্টা করতে হবে এটা ঈদের গুরুত্বপূর্ণ একটি সুন্না ঈদের নয় নম্বর সুন্না হল যথাসম্ভব মসজিদে বা বদ্ধ জায়গায় ঈদের নামাজ না পড়ে উন্মুক্ত জায়গা বা মাঠে ময়দানে ঈদের নামাজ পড়া উচিত এবং উত্তম সুন্না এতে ঈদের আনন্দ এর মধ্যে পূর্ণতা পায় তবে কোনোভাবেই কোনো রাস্তাঘাট পথ ইত্যাদি বন্ধ করে মানুষের দুর্ভোগ হয় এরকম পরিস্থিতি সৃষ্টি করে দখল করে সেরকম জায়গায় ঈদের নামাজ পড়া উচিত নয় we <laughs> উমুক্ত জায়গা যদি পাওয়া যায় কারোর জায়গা যদি পারমিশন দেন তাহলে সেই জায়গাতে হতে পারে অথবা শহর অঞ্চল যদি সেরকম কোনো জায়গা না থাকে তাহলে মসজিদে ঈদের নামাজ হতে পারে ঈদের দশ নম্বর এবং সর্বশেষ নাম হল একে অন্যকে শুভেচ্ছা জানানো ঈদ উপলক্ষে সেটি সাক্ষাৎ হলে হতে পারে বার্তাযোগে হতে পারে সাহা একরাম একজনের সাথে অন্যজন সাক্ষাৎ হলে যোগাযোগ হলে ঈদের দিন তারা শুভেচ্ছা জানাতেন এইভাবে তাকব্লাহমিন্ন অমিনুম সরহারা আমাল যার অর্থ হলো গোটা রমজান ব্যাপী আপনি এবং আমি যে সমস্ত নেকামল করেছি আল্লাহ তালা আমাদের উভয়ের নেকামলগুলোকে কবুল করে নিন এ দোয়াটাকে সংক্ষেপে এভাবে বলা যেতে পারে তাকাব হ মিনা তকব্লহ মিন্কুম এভাবে আমরা একে অন্যকে ঈদের শুভেচ্ছা জানাবো এটাকে বাংলায় আমরা বলতে পারি আপনার এবং আমার সমস্ত কবুল করুন এ দু শুভেচ্ছা ঈদ উপলক্ষে ঈদ উল ফিতর উপলক্ষে আমরা একে অন্যকে পেশ করব সেই সাথে ঈদ মুবারক যেটা আমরা বলে থাকি আমাদের সমাজে সেটি বললেও কোনো অসুবিধা নেই ঈদ মুবারকের অর্থ ভালো অর্থাৎ আপনার এই বরকতময় হোক কিন্তু শূন্য হল সেটি যেটি সাহাবাইকরাম থেকে বর্ণিত হয়েছে আমরা দুটিকে সংযোগ করে বলতে পারি কোনো অসুবিধা নেই অবশ্যই সাহবাইকরামের শুভেচ্ছাটা আমরা ভুলব না হাদিস বর্ণিত শুভেচ্ছাটা আমরা একে অন্যকে জ্ঞাপন করবো তকব্বর হিননা ওয়ামিংকুম কিছু কাজ কি ঈদের সুন্না আমরা মনে করি অথচ সেগুলো ঈদের সুন্না নয় যেমন অনেকে মনে করেন ঈদের দিন কবর জিয়ারত করা সুন্না হ্যাঁ ঈদের দিন যদি কারো সুযোগ হয় তিনি অবশ্যই মা বাবা কবর করবেন কোনো অসুবিধা নেই ভালো কিন্তু এটাকে ঈদের সুন্না মনে করে করবেন না অনেকে ঈদগাহে ঈদের নামাজের পরে কাদের কাঁদ মিলানোটাকে সুন্নত মনে করেন সেটিও ভুল ধারণা অনেকদিন পরের কারোর সাথে সাক্ষাৎ হয়েছে সম্প্রীতি বা ভালোবাসা প্রকাশের জন্য আপনি কাঁদে কাধ মেলালেন সেটি করা যেতে পারে কিন্তু ঈদের সুন্না মনে করে সেটি করা উচিত হবে না সেই সাথে অনেকে মনে করেন যে ঈদের দিন নতুন পোশাক পরা সুন্না সেটিও ভুল ধারণা যা আছে তোমাদের থেকে উত্তম পোশাকটা নতুন পোশাক হতে হবে এমনটি মোটেও আবশ্যক নয় ঈদ উপলক্ষে অনেকে অনেক বেশি পাপের কাজে নিমজ্জিত হয়ে যায় যুব সমাজকে দেখা যায় যে ব্যান্ড পার্টি বিভিন্ন রকমের মিউজিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে তারা ঈদ পালন করে থাকেন অনেক মা বোন আছেন যারা গোটা রমজান জুড়ে আল্লাহ রেবাদবন্দি করেছেন অথচ ঈদের সময় তারা পর্দার বিধানকে লঙ্ঘন করে তারা বিভিন্ন গায়ের মাহারাম ছেলেদের সাথে মিশছেন এবং বাহিরে তারা বিনা প্রয়োজনে ঘোরাফেরা করছেন এই অসুস্থ সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসা উচিত আল্লাহর দেয়া ঈদকে আল্লাহর বাতানো পদ্ধতিতে ব্যবহার করা উচিত আল্লাহর অবদ্ধতায় আল্লাহর দেয়া ঈদকে যদি আমরা পালন করি তাহলে সেটি গুনাহের কারণ হবে আল্লাহতে আমাদের সকলকে ঈদ উৎসিনে পালন করার তৌফিক দান করুন সুস্থ এবং সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি